হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে নিয়ে এলাম একটা নতুন ভিডিও তোমাদের জন্য, চালের গুঁড়ো দিয়ে কুমড়ো ফুলের বড়া। তার জন্য আমি চালের গুঁড়োটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে আর কি একটু চালটা নরম হয়, ভালো হয়। এখন আমি চালটা বেটে নেব কিছু লঙ্কা দিয়ে, একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। চালটা আমি বেটে নেব এখন। তারপরে চালের গুঁড়োটা দিয়ে আমি বড়াটা বানাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও যদি ভালো লাগে আমার ভিডিওগুলো। তো আমি চালটা এখন বেটে নিচ্ছি। আমার চালটা বাটা হয়ে গেছে, চাল বাটা হয়ে গেছে। দেখো চাল বাটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে উনানে বসিয়ে দেব কড়াইটা। তার জন্য এখন আমি হলুদ লবণ দিয়ে গুঁড়োটা, চালের গুঁড়োটা আমি মেখে নিলাম। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হলেই ভাজতে দিয়ে দেবো বড়াগুলো। তো তোমাদের কার কার এরকম বড়া ভালো লাগে চালের গুঁড়ো দিয়ে, একটু বলো, ঠিক আছে, জানিও। তো আমি এখন বড়াগুলো কুমড়ো ভাজা শুরু করে দিলাম। সবগুলো একবারে কড়াইতে ধরলো না, তার জন্য অল্প অল্প করে দিলাম। ভাজা প্রায় হয়ে গেছে একবার, এগুলো নামিয়ে নিয়ে আর একবার ভেজে নেব। দেখো আর একবার ভেজে নিচ্ছি এগুলো আবারও। ছোট কড়াই তো তাই একবারে ধরছিল না। দেখো আবারও ভেজে নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেল আমার। একটু উল্টো উলটপালট করতে বানিয়ে নিলাম কুমড়ো ফুলের বড়া খুব সহজেই। এই কুমড়ো ফুলের বড়া কার কার খেতে ভালো লাগে জানিও। আর তোমাদের কীরকম ভিডিও ভালো লাগে একটু কমেন্ট করে একটু লাইক করো, ঠিক আছে? তোমরা যদি একটু লাইক না করো, কমেন্ট না করো, তাহলে আমি কি করে বুঝবো যে কীরকম তোমাদের ভিডিও ভালো লাগে। তো একটুখানি চালের গুঁড়ো বাটা বা বেঁচে গেছিলো, তার জন্য এটো দিয়ে একটু মানে রুটির মতন বানিয়ে নিলাম, গোলা রুটির মতন। দেখো আমার বড়া ভাজা হয়ে গেল।
যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।